আপনাকে ওইখানে মাংসের ভিতরে আলু দেওয়ার জন্য ওখানে ডাকা হয়নি, আপনাকে ওখানে মাংসের ভিতরে আলু দেখানোর জন্য বসানো হয়নি, আপনাকে বসানো হয়েছে এই দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে।
চলবে আগুন ঘরে ঘরে, হাদির বুকে গুলি কেন? হাদি ভাইয়ের ভয় নাই। রাজপথ ছাড়ি না। লীগ ধর, লীগ ধর।
আমার কিংবা আপনার না, হাদি ভাই হাদি ভাই সারা বাংলাদেশে গণতন্ত্রের প্রশ্নে, বাংলাদেশের প্রশ্নে, জুলাইয়ের প্রশ্নে হাদি ভাই এমন একজন মানুষ যে কখনো কোনো কিছুর সাথে আপোষ করেনি। আমরা দেখতে পেয়েছি কিভাবে টোকাই লীগ, সন্ত্রাস লীগ আমার ভাইয়ের আমার ভাইকে গুলি করে কিভাবে তার শরীরটা ঝাঁঝরা করে দিয়েছে। আমরা দেখতে পেয়েছি আমাদের হাদি ভাইকে কিভাবে তারা মারার একটা ষড়যন্ত্র করেছে। আল্লাহর অশেষ রহমতে এখনো হাদি ভাই বেঁচে আছেন। আমরা দেশবাসীর কাছে এবং সকলের কাছে রিকোয়েস্ট করবো, আপনারা হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন। হাদি ভাই আসলে কোনো ইন্ডিভিজুয়াল মানুষ না, তিনি একজন আইডিয়া। আপনারা একটা ইন্ডিভিজুয়াল মানুষকে সরিয়ে দিতে পারেন, কিন্তু তার আইডিয়াকে সরিয়ে দিতে পারেন না। একটা ইন্ডিভিজুয়াল মানুষ হয়েও সে বাংলাদেশের প্রতিটা মানুষের প্রতিটা ঘরের বুকে এমন ভাবে জায়গা করে নিয়েছে, আস্থা করে নিয়েছে। এখন হাদি ভাইয়ের যে অবস্থা, আমরা সেটা আসলে কোনোভাবেই অ্যাকসেপ্টেবল না। জুলাইয়ের একজন সম্মুখ সারির যোদ্ধা হয়ে তার উপর যেভাবে আক্রোশহীনভাবে হামলা করা হয়েছে, সেটা আমরা কেউই এক্সপেক্ট করতে পারি না। এবং আমি স্বরাষ্ট্র উপদেষ্টাকে একটা কথা বলতে চাই, এর আগেও বলেছিলাম, আলুর মাংসের মধ্যে আলু বেশি, এটা বেশি খোঁজা জরুরি নাকি এই হাদি ভাইয়ের উপর কারা হামলা করেছে তাদেরকে খোঁজা বেশি জরুরি? আপনাকে ওইখানে মাংসের ভিতরে আলু দেওয়ার জন্য ওখানে ডাকা হয়নি, আপনাকে ওখানে মাংসের ভিতরে আলু দেখানোর জন্য বসানো হয়নি, আপনাকে বসানো হয়েছে এই দেশের আইন শৃঙ্খলা ঠিক করতে। কি করছেন আপনি? লাস্ট এক বছর ধরে আপনার কার্যক্রম দেখছি, একটা অপদার্থ এবং অথর্ব উপদেষ্টা আপনি। আপনি যদি হাদি ভাইয়ের এই কে হামলা করেছে তা যদি আপনি না বের করতে পারেন, আপনি দ্রুত পদত্যাগ করুন, না হলে ছাত্র জনতা আপনাকে টেনে হিচড়ে আপনাকে নামাবে। আমরা সর্বশেষ আমি বলতে চাই, আপনারা সকলে হাদি ভাইয়ের জন্য দোয়া করবেন, হাদি ভাই যেন সেই হাসি মুখে সেই সুন্দরভাবে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে, সেই দোয়া আমি সারা বাংলাদেশের মানুষের কাছে কামনা করি। আপনারা দোয়া করবেন।